ইতালিতে দুই হাজার পঁচিশ সালে আবেদন করা অনেক অনেক মানে অনেক পরিমাণ রিজেক্ট হইতেছে। তার একটা নজিরা দেখাই, এই দেখেন দুই হাজার পঁচিশ সালের আবেদন এখানে দেওয়া আছে, এই যে দেখেন রিজেক্ট হয়ে যেতেছে, রিজেক্ট তো ম্যাক্সিমাম আবেদন দুই হাজার পঁচিশ সালের আবেদন। এর কারণ কি? কারণ হলো ম্যাক্সিমাম আবেদনের সাথে বলছে যে আলেজ্য দেওয়ার জন্য। এবার কিন্তু কঠিন নিয়ম। আর বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কার জন্য ম্যানুয়াল মানে হাতে চেক করা হইব, এটা আপনারা সবাই জানেন, আমরাও জানি। কিন্তু আবেদন ম্যাক্সিমাম মানুষ করছিল ধরেন আলেজ্যর জন্য দুমান্দা করছে, ওই দুমান্দা কইরা মানে আবেদন কইরা প্রোটোকল নাম্বারটা শুধু এই যে নভেম্বর মাসে বসাই দিছে, কিন্তু অরিজিনাল যে বাসার আলেজ্য সেইটা কিন্তু দেওয়া হয় নাই, সেই ফাইলটা দেওয়া হয় নাই। আবার অনেকেরই ধরছে হলো দূর সার্টিফিকেট, মানে ইমসের সাথে মালিকের টাকা লেনদেন সেটা বাৎসরিকভাবে একবারে ক্লিয়ার, সেখান থেকে একটা সার্টিফিকেট। সে কি করছে, আগে দুই বছর আগের, এক বছর আগের দূর সার্টিফিকেট সেইটা দিছে, বা তিন বছর আগের, বা অনেকে দেয় নাই। এই আর একটা কারণ হলো আনপালে আবেদন। আনপালে আবেদন করছে ঠিকই, মানে অফিসও ইমপেগো, মানে এই প্রতিষ্ঠানে এটা বেশিরভাগ স্পন্সর এবং ডোমেস্টিকের ক্ষেত্রে লোক যে আসলেই লাগবো সেখান থেকে একটা ডিক্লারেশনে, তো এইটা আনপাল বরাবর দুমান্দা করছে কিন্তু সার্টিফিকেট পায় নাই। ম্যাক্সিমাম ক্ষেত্রেই এই তিনটা কারণেই রিজেক্ট হয়ে যাইতেছে। তার মধ্যে বেশিরভাগ হলো আলেজ্যর ব্যাপারে। এখন যদি অরিজিনাল আবেদন মানে ওই রিজেক্ট হয়ে যাওয়ার পরেও যদি আলেজ্য তুলে নিয়ে তারপরে নিয়ে জমাও দেয়, তারপরও ঠিক হওয়ার সম্ভাবনাটা নাইনটি পার্সেন্ট নাই। ম্যাক্সিমাম দুই হাজার পঁচিশ সালের আবেদনগুলায় এরকম বাদ হয়ে যাইতেছে। আর অনেকে জানতে চাইতেছেন যে ভাই দুই হাজার পঁচিশ সালে নুলস্তা উঠে কিনা। আমার ধারণা এখন পর্যন্ত দেয় নাই। দুই সপ্তাহ আগে যেগুলো দিছিল সেগুলোর পরিণাম এরকম রেবোকারে করছে, রিজেক্ট করছে অনেকে। অল্প কিছু এটা অটোমেটিক যখন দেওয়া শুরু করছে, সব দেশ পাওয়া শুরু করছে, যেসব দেশ রেশিও অনেক ভালো পায়, যেমন ইন্ডিয়া, তিউনিশিয়া, ইজিপ্ট, মরক্কো, তো তাদের সাথে সাথে বাংলাদেশেরও কিছু পাইছিল। কিন্তু যখন ম্যানুয়ালে চেক করা ধরে তারপর থেকে বাংলাদেশিরা এই যে নলস্তা গেলা সেগুলা রেবোকারে করা ধরছে। আর এই মুহূর্তে নলস্তা উঠার মানে সংবাদ আমি খুব পাই নাই, এখন দু একটা ছাড়া ভালো সংবাদ পাই নাই। আর কথা বলবো আন্দোলন নিয়ে। অনেকে আমার কাছে জানতে চাইছেন আন্দোলন করলে লাভ কার। আমার কথা ভালো করে শুনবেন ভাই, কেউ কারো খারাপ আমি চাই না ভাই, দয়া করে আমার কথা কেউ ভুল বুঝবেন না। আন্দোলন করলে লাভ হলো ইটালি থেকে যারা ফেক জাল নলস্তা দিছে তাদের লাভ। আপনি নলস্তা নিয়ে এই যে যদি আপনি গন্ডগোল করেন, সেগুলো যদি আরো এক দুই বছর আটকে এইভাবে রাখে, আন্দোলন কইরা আপনি যদি সেগুলারে আরো বিপদে ফালান, শেষে আপনারাই বিপদে পড়বেন। যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী তাদের অ্যাপয়েন্টমেন্ট দিব না, তারপরে আরো কঠিন করবো বাংলাদেশিদের জন্য। তো অতএব এগুলা না কইরা আপনারা একটা আটজন দশজন মিলা প্রধান উপদেষ্টা, সচিব, তারপরে পররাষ্ট্র উপদেষ্টা বা আসিফ নজরুল, এদের কাছে যান, যান বারে বারে তাদের কাছে নক দেন যে আমাদের জন্য কিছু করেন, অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীর জন্য বলেন, ইটালির প্রশাসনের জানান, ইটালির সরকারের জানান, এইভাবে আপনাদের লাভ হবে। কিন্তু আন্দোলন করলে সেগুলোর ছবিগুলা ইটালিয়ান সরকারের কাছে আসে এবং ভিসা দেওয়ার এখতিয়ার হলো ইটালিয়ান সরকারের, এটা বাংলাদেশ সরকারের না। তো আপনারা আন্দোলন কার বিরুদ্ধে করতেছেন? ইটালিয়ান সরকারের বিরুদ্ধে। তারা কি আপনাদের ভালোভাবে নিবে? আর ইটালির প্রশাসন এই মুহূর্তে অনেক কড়াকড়ি। তো যাই করবেন বুঝাশোনা করেন, আমি কখনোই খারাপ আপনাদের চাই না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।